অন্ধকার কেটে সূর্য আসবেই বাংলাদেশের মানুষের কাছে। এই কারণ বলে না, একটা কথা আছে না, অন্ধকার যত গাঢ় হবে সকাল তত এগিয়ে আসবে। আজ বাংলাদেশ জুড়ে গাঢ় অন্ধকারের অন্ধকার বাংলাদেশ জুড়ে, এবং এই অন্ধকারের মধ্যে সূর্য ওঠার দিন এগিয়ে আসছে। আগামীকাল তেরোই ফেব্রুয়ারি সেই সূর্য ওঠার সংকেত আমরা পাব। প্রিয় দর্শক, প্রীতি ও নমস্কার জানিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদন। বিষয়, তেরোই ফেব্রুয়ারি ট্রাম্প মোদি বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠবে কিনা এবং উঠলে কিভাবে উঠবে। বৈঠকে বসছেন যে দুই দেশের রাষ্ট্রনায়ক, তার মধ্যে বাংলাদেশ নেই। সুতরাং আপাতভাবে বাংলাদেশের বিষয় আলোচনার মধ্যে থাকার কথা নয়। আলোচনা হবে মূলত দুই দেশের পরস্পরের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে। আর এই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলতে গেলে বাংলাদেশের প্রসঙ্গ ওঠার সম্ভাবনা কি আছে? আহ দুই দেশেই কিন্তু দুই দেশের মানুষ এবং বাংলাদেশের মানুষ তারাও কিন্তু জানে যে অবশ্যই এখানে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট পারস্পরিক স্বার্থ, মানে শুধু আমেরিকার নয়, শুধু বা ভারতের নয়, এর মধ্যে দুই দেশেরই স্বার্থ আছে। প্রথমে আমেরিকার স্বার্থের কথা বলি। বাংলাদেশের প্রতিটি রাজনীতি সচেতন মানুষ জানেন, বাংলাদেশে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের মূলে ছিল আমেরিকার বাইডেন সরকারের ভূমিকা এবং ডিপ স্টেট ইত্যাদি, আইআরআই, বিভিন্ন সংস্থা, এসবগুলোই আপনারা জানেন। তারা বিগত বেশ কিছু বছর ধরে বিপুল অর্থ ব্যয় করে শেষ পর্যন্ত সফল হয়েছে হাসিনার পতন ঘটাতে। এই অর্থ ব্যয় করেছে বাংলাদেশের সর্বস্তরের মানুষ, সেই গানের শিল্পী থেকে থিয়েটার শিল্পী, রাজনৈতিক দল, ছাত্রদের সংগঠন ইত্যাদি সমস্ত, এমনকি বাংলাদেশের সেনাবাহিনীকেও, তাদেরকেও টাকা দেওয়া হয়েছে, অর্থ, ঘুষ। এই পতনের পেছনে এক নয়, একাধিক কারণ ছিল। সেন্ট মার্টিন আইল্যান্ডে নৌঘাঁটি বসানোর পরিকল্পনার কথাও আমরা সবাই শুনেছি। বাংলাদেশে মার্কিন সেনা তাদের নৌঘাঁটি বসাবে। এছাড়াও বাংলাদেশে আরও আমেরিকা চেয়েছিল তাদের একটা সৈন্য ঘাঁটি বসাবার অনুমতি আদায় করা শেখ হাসিনার উপরে চাপ দিয়ে। এটা কেন করতে চেয়েছিল? দুটো উদ্দেশ্য। বাইডেন সরকার কেন, তার অনেক আগের থেকেই এসবগুলো শুরু হয়েছে। মূল উদ্দেশ্য ছিল চীনের উপর নজর রাখা এবং সেই সঙ্গে ভারতের ওপরেও নজর রাখা। এবং আপনারা জানেন যে নর্থ ইস্টার্ন এবং চট্টগ্রামের ওই দিক থেকে বেশ কিছু অংশ কেটে নিয়ে ভারতের সেখানে একটা খ্রিস্টান রাজ্য গঠনের পরিকল্পনাও ছিল আমেরিকার এই সরকারের, বিভিন্ন সরকারের এবং ডিপ স্টেটের। সরি তো শেখ হাসিনার পতন হলো এবং মার্কিন প্রশাসনের পরিকল্পনা অনুযায়ী ইউনূস সাহেব ক্ষমতায় এলেন, বসলেন। কিন্তু তারপর কি দেখা যাচ্ছে? সৈন্যঘাঁটি বসাবার আমেরিকান পরিকল্পনার কিছুই কি পূরণ হলো? বিন্দুমাত্র নয়, বরং উল্টোটাই হলো। যে চীনকে দমন করতে আমেরিকা প্ল্যান বানিয়েছিল, প্ল্যান বানাচ্ছিল, তার উল্টোটা হলো।
কিভাবে? দেখুন, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য, ইনফ্রাস্ট্রাকচার তৈরি, এই সমস্ত প্রকল্প সব বিষয় নিয়ে যদি পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে কার কি স্টেক আছে বাংলাদেশে সেটা যদি দেখা যায়, তাহলে দেখা যাবে যে চীন ছিল এক নম্বরে, ভারত দু নম্বরে। বর্তমানেও চীন এক নম্বরেই আছে। নতুন করে বলতে হবে না ভারত কোথায়, কারণ ভারত প্রায় কোথাও নেই এখন বাংলাদেশে। নতুন করে বলতে হবে না ভারত বাংলাদেশের সম্পর্ক এখন কোন তলানিতে এসে দাঁড়িয়েছে। চীনের প্রভাব কিন্তু বাংলাদেশে বেড়ে গেছে আগের তুলনায়। ভারত যেসব প্রজেক্ট করছিল বাংলাদেশে তার বেশিরভাগই বন্ধ, কোনোটা টিম টিম করে চললেও হয়তো চললেও হয়তো চলতে পারে, কিন্তু বেশিরভাগই বন্ধ। কিন্তু চীন চীনের একটা প্রকল্পের গায়ে, একটা প্রজেক্টের গায়ে হাত পড়েনি। এমনকি কক্সবাজারে যে সমুদ্র বন্দর তৈরি করছিল চীন, তার গতি আগের চেয়ে আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। চীনের কাছ থেকে নতুন নতুন সমরাস্ত্র কেনা বাড়িয়ে দিয়েছে বাংলাদেশ। এখন টাকা পয়সার কিছু অভাব বলে পুরোদমে করতে পারছে না, কিন্তু সেটা শুরু করে দিয়েছে। মানে এইটাই দাঁড়ালো, আমেরিকার চাল পুরো বুমেরাং হয়ে গেছে বাংলাদেশে। চীন আপার হ্যান্ড পেয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের আমলে, যে সরকারকে বসিয়েছিল ওই আমেরিকার বাইডেন। এবং এই সরকার থাকলে চীনের দখল ক্রমশই বাড়বে। তার কারণ এই সরকারের মাথা আবার যারা ধরে রেখেছে, টিকি যারা টিকি যাদের কাছে বাধা, সেই যে জামাত এবং অন্যান্য যে মৌলবাদী দলগুলোর এখন রমরমা বাংলাদেশে, তারা কিন্তু চীনের সাথে ভালো সম্পর্ক বজায় রেখে দিয়েছে। আরও একটা ভয়াবহ সমস্যা তৈরি হচ্ছে, শুধু আমেরিকা নয় সারা বিশ্বের পক্ষে, সেটা হলো জঙ্গিবাদ, জঙ্গিবাদের প্রচার, সন্ত্রাসবাদ বেড়ে যাওয়া। বাংলাদেশে জঙ্গিবাদের যেভাবে প্রসার ঘটছে ইউনূসের প্রত্যক্ষ মদতে, সেটা তো শুধু বাংলাদেশ বা ভারত বা এই উপমহাদেশের পক্ষেই শুধু বিপদের কারণ তা নয়, এটা কিন্তু সারা পৃথিবীর পক্ষেই বিপদের কারণ। মনে রাখবেন যে আজকে গাজায় হামাসের পতন ঘটবার পর খবর আসছে হামাসেরা হামাস এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছে বেশ কিছু হামাস জঙ্গি। এবং শুধু বাংলাদেশ নয়, তারা ছড়িয়ে পড়েছে পাক অধিকৃত কাশ্মীরে, সেখান থেকে যাতে তারা কাশ্মীরে অপারেশন চালাতে পারে। সুতরাং সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, এটা শুধু তারা তার প্রসার ঘটছে, অলরেডি শুরু হয়ে গেছে, এবং বাংলাদেশ এখন তার বড় একটা এপিসেন্টার, কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এবং এটা যে শুধু বাংলাদেশের বা ভারতের বা এই উপমহাদেশের পক্ষে বিপদের কারণ তা নয়, মৌলবাদ ছড়িয়ে পড়ে কিন্তু সারা বিশ্ব জুড়ে এক জায়গায় থাকে না।
ইতিপূর্বে বহুবার তা দেখা গেছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। এই জঙ্গিবাদ আমেরিকার জন্য আদৌ প্রার্থিত নয় এবং বিশেষ করে ট্রাম্পের কাছে তো নয়ই। ট্রাম্পের ঘোষিত যে আদর্শগুলো রয়েছে তার সবথেকে বড় দুটো আদর্শ হলো, সেটা হচ্ছে একটা হচ্ছে যুদ্ধ নয়, শান্তি, এবং শান্তির পথ ধরে এগিয়ে পৃথিবীকে নতুন এক পৃথিবী নতুন এক পৃথিবীর তৈরি করা। তার জন্য দেখুন ট্রাম্প বিভিন্ন জায়গায় ইতিমধ্যে যুদ্ধ থামিয়ে দিয়েছেন, তবে নিজেদের টার্মসে, সেটাও মনে করা দরকার। আর সেকেন্ড হচ্ছে, দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে ট্রাম্পের ঘোষিত আদর্শের দ্বিতীয়টি হলো মৌলবাদ এবং ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে লড়াই। এবং আমেরিকার সরকারের ওপর বাংলাদেশের, আমেরিকা যেহেতু এগুলো চায় না, এই মৌলবাদের বৃদ্ধি, সন্ত্রাসবাদ এগুলো চায় না, যুদ্ধ চায় না, সেই জন্য আমেরিকার সরকারের ওপর বাংলাদেশের এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা চাপ কিন্তু বাড়তে বাড়তে এখন অনেকটাই বেড়ে গেছে। শুধু ভারতের কাছ থেকে নয়, এই চাপ শুধু ভারত যে দিচ্ছে তা নয়, আমেরিকার জনগণ পর্যন্ত এই চাপ দিচ্ছে এবং সেই সঙ্গে বিশ্বের মানুষের কাছ থেকেও চাপ আসছে। আগামীকাল আগামীকাল আমেরিকায় যে ট্রাম্প এবং মোদী সাহেবের মধ্যে বৈঠক হবে, সেই বৈঠক উপলক্ষে সারা আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে শুধু হিন্দুরা নয়, শুধু বাংলাদেশের মানুষেরও একটা বড় সংখ্যা এবং সেই সঙ্গে আমেরিকার মানুষেরও একটা বড় সংখ্যা, তারা কিন্তু হাজারে হাজারে লাখে লাখে আসছে ওয়াশিংটন ডিসিতে। সেখানে তারা মোতায়েন হবে, জমায়েত করবেন এবং এই জমায়েত থেকে তাদের মূল দাবি যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের এই সরকারের বর্তমান মৌলবাদী ইউনূস সরকারের পতন ঘটানোর দাবিটা হচ্ছে এবং সেখানে আইনের শাসন ফিরিয়ে নিয়ে আসার জন্যে আমেরিকা যাতে ব্যবস্থা নেয় সেই জন্যে ট্রাম্পের কাছে চাপ দেয়া এই সরকার। সুতরাং সারা পৃথিবী থেকেই এবং আমেরিকাতেও এই সরকারের বিরুদ্ধে চাপ আসছে সরকারের কাছে যে বাংলাদেশের ব্যাপারে ব্যবস্থা নিন। শুধু ট্রাম্প প্রশাসন নয়, এর আগে শেষ মুহূর্তে বাইডেন প্রশাসনও যে এই বিপদ নিয়ে, বাংলাদেশের এই ইউনুস বিপদ, ইউনুস নামক বিপদটি নিয়ে ওয়াকিবহাল ছিল এবং চিন্তা ভাবনা করছিল এর থেকে কিভাবে নিস্তার পাওয়া যায়। আপনারা জানেন জ্যাক সুলিভান এসেছিলেন তার শেষ সফরে চলে যাওয়ার দুদিন আগে ভারতে এসেছিলেন এই ব্যাপারে আলোচনা করতে। সুতরাং তারাও এই সমস্ত ব্যাপার আমেরিকার প্রশাসন, বাইডেনও পর্যন্ত এটা চিন্তা করছিলেন এবং ট্রাম্প তো বটেই। সুতরাং নিশ্চিতভাবেই মোদির সফরে বাংলাদেশ নিয়ে শুধু আলোচনা নয়, স্পষ্ট ব্যবস্থা নেয়ার মানে সিদ্ধান্ত নেয়ার কিভাবে এই অবস্থা থেকে মুক্তি পাওয়া যায় সেই সম্ভাবনাও খুব বেশি। কিছু ড্রাস্টিক স্টেপস, কড়া ব্যবস্থা নেবার কথা কিন্তু ভাবছে আমেরিকা এবং ভারত ভারত তার দিক থেকেও সমানে চাপ দিয়ে রেখেছে।
আমেরিকার দৃষ্টিভঙ্গির কথা হলো। এবার ভারতের স্ট্যান্ড পয়েন্ট দেখি। দেখুন, অশান্ত বাংলাদেশ ভারতের পক্ষে যে আদৌ সুখকর পরিস্থিতি নয় সেটা বলার অপেক্ষা রাখে না। অনেক বছর আগে থেকেই বাংলাদেশের মানুষের মধ্যে একটা স্পষ্ট ভারত বিরোধিতা যে ছিল সেটা পরিষ্কার, এবং সেটা এখন তো আরো ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। অনেকের এটা মানতে অসুবিধা হতে পারে, তবে আমার মনে হয় বাংলাদেশের একটা বড় অংশের মানুষের যে ভারত বিরোধিতা সেটা ধর্মীয় কারণে। যেহেতু ভারত হিন্দু প্রধান দেশ, হিন্দু সংখ্যাগরিষ্ঠের দেশ, তাই যত উপকারী করুক ভারত বাংলাদেশের মানুষের জন্যে, সেখানকার মানুষের একটা বড় অংশ সেই উপকার স্বীকার করবে না, খোলা মনে নিতে পারবে না, পারে না। তার কারণ ওই যে বললাম, ধর্মীয় কারণ, ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠের দেশ। এই বিরোধিতা হাসিনা আমলেও ছিল বহাল তবিয়তে, তবে সেদেশের সরকারের কাছ থেকে তখন প্রশ্রয় পায়নি, তাই আজকের মতো জ্বলন্ত ছিল না সমস্যাটা। কিন্তু ইউনূস সরকার তো যেদিন থেকে যেদিন গদিতে বসেছেন তার আগের দিনই বলে দিয়েছেন সেন্ট সেভেন সিস্টার্সে আগুন জ্বালাবার ক্ষমতা তাদের আছে। বুঝুন, এই হচ্ছে রাজনীতিবিদ, আবার তিনি আবার শান্তির নোবেল জয়ী। সুতরাং ইউনূস সরকারের প্রত্যক্ষ প্রশ্রয়ে আজ বাংলাদেশের এই যে জঙ্গিবাদ, সেটা একটা ভয়ঙ্কর একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দাগি জঙ্গি ও ভারত বিরোধী ইসলামী সন্ত্রাসীদের গণহারে সাজা মকুব করে জেল থেকে ছেড়ে দিয়েছে ইউনূস সরকার, এবং তারা বহাল তবিয়তে যে শুধু তাদের দেশের মধ্যেই জঙ্গিবাদ এবং ইসলামী মৌলবাদকে আরো কঠোর করছে, করবার চেষ্টায় মেতেছে তা নয়, তাদের সাথে ইউনূস সরকারের সমর্থনে জামাত এবং অন্যান্যদের আলবাদর আল শামস এদের সমস্যা, এদের ইয়াতে তারা তাদের জঙ্গিবাদকে, মৌলবাদকে ভারতেও চালান করে দেওয়ার কাজকর্ম পুরোপুরি শুরু করে দিয়েছে। আজ যে ভারতের বিভিন্ন জায়গায় যে এদের সমস্ত স্লিপার সেল, এই মৌলবাদী জঙ্গিদের, সন্ত্রাসবাদীদের স্লিপার সেল ধরা পড়ছে, তার কারণ এটাই। সবচেয়ে জঘন্য ব্যাপার হলো এই সন্ত্রাসবাদ ও মৌলবাদের প্রশ্রয় আসছে বাংলাদেশের সরকার এবং প্রশাসনের কথা তো বললাম, তার উপরেও এটা আসছে সেনাবাহিনীর কাছ থেকে। মৌলবাদ গিলে খেয়েছে সেদেশের সেনাবাহিনীকে। তারা বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত, মৌলবাদী গোষ্ঠীতে। তাদের মৌলবাদী গোষ্ঠীর তাদের নাকি এখন সব থেকে বড় তাদের ক্ষমতা নাকি তারাই। একটা আঠারো কোটি মানুষের দেশের সেনাবাহিনী, যাদের আবার দেশপ্রেমিক কথাটা নামের আগে না জুড়লে গোঁসা হয়, তারা প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারে না।
আঠারো কোটি মানুষকে তারা যদি প্রধানমন্ত্রীকে, নিজেদের প্রধানমন্ত্রীকে রক্ষা করতে না পারে, আঠারো কোটি মানুষকে কিভাবে রক্ষা করবে? ওই যে বলেছিলেন না ওয়াকারুজ্জামান, আপনাদের জানমানের দায়িত্ব আমার। আরে তুমি কি করবে ওয়াকারুজ্জামান, তুমি নিজে একটা মৌলবাদী, মৌলবাদী জঙ্গি। তুমি তুমি তোমাদের প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারোনি পাঁচ আগস্টে, বড় মুখ করে বলছো আমি আপনাদের আঠারো কোটি মানুষের জানমান রক্ষা করব। কেমন রক্ষা করছে তার প্রমাণ তো আজকে পাচ্ছেন, আজকে তো পাচ্ছেন। সমস্ত দেশের আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যা খুশি তাই চলছে সেখানে। পাঁচশো হাজার দুর্বৃত্ত ঘোষণা দিয়ে এসে ধানমন্ডির বত্রিশ নম্বর ভেঙে গুঁড়িয়ে পুড়িয়ে দিয়ে গেল, আর সুধা সদন ভেঙে দিয়ে চলে গেল। আওয়ামী লীগের নেতা কর্মীদের অজস্র বাড়ি ভাঙচুর করলো, লুট করে নিয়ে গেল। আর সেনা, সেনাবাহিনী কি করেছে? সেনাবাহিনী চুপচাপ বসে দেখছে। আরো লজ্জার কথা কি জানেন, গাজীপুরে ডাকাতি করতে এসে গণধোলাই খেয়ে গেল যারা, সেনা তাদের পক্ষে দাঁড়িয়ে, অর্থাৎ যারা ডাকাতি করতে এসেছিল তাদের পক্ষে দাঁড়িয়ে গ্রেপ্তার করলো যারা ডাকাতিতে বাধা দিচ্ছিল তাদের। এই হচ্ছে সেখানকার সেনাবাহিনী। তারপর আবার অপারেশন ডেভিল হান্ট, সেটাও করছে এই সেনাবাহিনী। ইতিমধ্যে দশ হাজারের মতো সাধারণ মানুষ গ্রেপ্তার হয়েছে সেনার হাতে, খবর পাচ্ছি। তাদেরকে অনেককেই নাকি মেরে ফেলাও হয়েছে, এ খবরও বেরিয়ে আসছে। আমরা তো সেখানে ভেতরে গিয়ে দেখতে পারবো না। আর সেখানকার যে পত্রিকা, সেখানকার যে মিডিয়া, তারা তো হয়ে গেছে এই সরকারের কোলে বসে আছে দালাল। সবাই যে ঘুষ খেয়ে করছে তা নয়, ভয়েও তো অনেকে যাচ্ছে, নইলে পত্রিকা তুলে দেবে, বন্ধ করে দেবে। আপনাদের মনে আছে প্রথম আলো পত্রিকা, ডেলি স্টার পত্রিকা, তারা একটু বেগরবাই করছিল, আমি তাদের সামনে সেখানে গিয়ে গরু জবাই করে, ওদের প্রতিবাদের পথ দেখুন, গরু জবাই করা, গরু জবাই করে সেখানে বিরিয়ানি রান্না করে খেয়েছে। ভারত সীমান্তে বিএসএফ এর কাছে, বিএসএফ গরু কাটলে বিএসএফ এর কষ্ট হবে, সেই জন্য সীমান্তে এসে বিএসএফ ওদিকে রয়েছে, এদিকে গরু কাটছে। এরা ভদ্র বলবো, এরা অভদ্র, অশিক্ষিত। এই অভদ্রদের, এই অভদ্র, এরা আদিম, আদিম যুগের মানুষ এরা। এই যুগের মানুষ, আদিম যুগের মানুষ এদের মতো বদমাশ ছিল না। তারা যেটা করতো সেটা পেটের দায়ে করতো, আর এরা যেটা করছে পেটের দায়ে নয়, এরা পেটের দায় করছে না, ধর্মকে সামনে রেখে করছে। এত বড় বদমাশের দল। দেখুন, আজকে যদি ভারত শান্তিতে থাকতে পারে না, তার কারণ আপনার বাড়ির পাশে যদি এই রকম হয়, আপনার পাশের বাড়িতে যদি আগুন লাগে, সে আগুনের আঁচ আপনার বাড়িতেও আসবে। সুতরাং ভারত তো এই বিষয় নিয়ে কথা তুলবেই আমেরিকার সঙ্গে। আর এর সব কিছুর ওপরে আছে চীন। চীনের সঙ্গে দহরম মহরম বাড়িয়েই চলেছে বাংলাদেশ। একের পর এক মন্ত্রী যাচ্ছে সেদেশে, বিএনপি জামাতের ডেলিগেশন যাচ্ছে। শোনা যাচ্ছে তিস্তা বাঁধ প্রকল্প চীনকে দেওয়ার ব্যাপারে এরা কথা বলছে, আর সেটা করলে চিকেন নেক বিপদগ্রস্ত হবে।
সুতরাং এই অবস্থা চুপচাপ দেখতে পারে না ভারত, বাংলাদেশ অবশ্যই। তাই আই বাংলাদেশ প্রসঙ্গ তাই অবশ্যই উঠবে চীনের সঙ্গে আলোচনায়। এবং এবার শুধু আলোচনা হয়ে থেমে যাবে না, এটাও বলে দিচ্ছি, নিশ্চিতভাবেই সিদ্ধান্ত গৃহীত হবে ওই তেরোই ফেব্রুয়ারিতে। কি সিদ্ধান্ত সে সব ঠিক করে এসেছেন জয়শঙ্কর। আপনারা মনে রাখবেন, জানুয়ারিতে একত্রিশ দিনের মধ্যে কুড়ি দিন তিনি ছিলেন আমেরিকায়, শুধু থাকা নয়, তারপরেও বিক্রম মিশ্রিও গেছেন। আর প্রধানমন্ত্রীরা যখন যান তখন তো একা যান না, তারা একা গিয়ে কথা বলেন না, দুজনে গল্প করেই শেষ হয়ে যায় না। তারা তাদের পুরো সৈন্য সামন্ত নিয়ে, সমস্ত মন্ত্রী সচিব, সমস্ত মন্ত্রী যে বিষয়ে যাচ্ছেন, পররাষ্ট্রমন্ত্রী সচিব অফিসাররা, তারাও একটা দল সেখানে গিয়ে পৌঁছে যাবেন। সুতরাং সিদ্ধান্ত যে একটা হবেই সেটা পরিষ্কার। কি সিদ্ধান্ত হবে সেটা অবশ্য স্পষ্টভাবে বলা যায় না, তবে এটা অন্তত বলা যায় ইউনূসকে ক্ষমতায় রাখলে যে বাংলাদেশ শান্ত হবে, দেশে স্থিরতা আসবে, আইনের শাসন ফিরবে, গণতান্ত্রিক ব্যবস্থা আবার সেখানে চালু হবে, এটা মোদি এবং ট্রাম্পের কেউই বিশ্বাস করেন না। একটাই পথ তাই, ইউনূস সরকারের পতন। পতন তো হলো, কিন্তু কাউকে না কাউকে তো বসতে হবে, নইলে পতন করলে দেশে চালাবে কে? দেশটা এরাও চালাচ্ছে না, কিন্তু একটা দেশের রাজা বলে একটা জিনিস তো রাখতে হয়। সুতরাং তারপর ইউনূসের ন্যায় পতন হবে, তারপর কি হবে? দেখুন, অনেকগুলো অল্টারনেটিভ আছে, অনেকগুলো। বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পুনর্বাসন হতেই পারে, কারণ ওই যে কথা উঠেছিল না, আমাদের শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট সাহেব বাংলাদেশের, তিনি বলেছিলেন না ওনার কোনো পদত্যাগপত্র আমার নেই আমার কাছে, উনি কোনো পদত্যাগপত্র জমা দেননি। এবং শেখ হাসিনা তারপরও নিজেও বারবার বলেছেন আমি বৈধ প্রধানমন্ত্রী। এ সব কিছুই আমেরিকাও জানে, ভারতও জানে। সুতরাং বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পুনর্বাসন সেটাই হতে পারে। কেয়ারটেকার গভর্নমেন্ট, জাতীয় কেয়ারটেকার গভর্নমেন্ট সেটাও হতে পারে একটা জাতীয় সরকার সব দল থেকে নিয়ে, এবং এই জাতীয় সরকার সেটাও প্রতিষ্ঠা করা যেতেই পারে। ভারত তৈরি রেখেছে কিন্তু বেস্ট অল্টারনেটিভ কোনটা সেটা কিন্তু ইতিমধ্যে ভারত তৈরি করে রেখেছে, এবং সে ব্যাপারেও জয়শঙ্করের সঙ্গে কথা হয়ে গেছে মার্কিন প্রশাসনে। এই যে পরিস্থিতি, সুতরাং আমরা কোন কোন অল্টারনেটিভটা যে গৃহীত হবে, সিদ্ধান্ত হবে, সেটা কাল পরশুর মধ্যেই আমরা জানতে পারবো। ততক্ষণ অপেক্ষা করুন।